নমস্কার বন্ধুরা পৌরাণিক কথামালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা একটা নয় আট আটটা তালা মেরে বন্ধ করে দেওয়া হয় রংমহল আর বাঁকে বিহারী মন্দিরের দরজা সন্ধে নামতে না নামতেই তালা পড়ে যায় নিধি মূল ফটোকেও সূর্যাস্তের পর শুধু মানুষ কেন মরজগতের কোনো প্রাণীরই প্রবেশাধিকার নেই এই উপবনে তাই দিনের বেলা নিধি বনে ঘুরে বেড়ানো পশু পাখিরাও অন্ধকার নামলেই এই জঙ্গল ছেড়ে চলে যায় অন্য কোথাও কিন্তু কেন কি এমন ঘটনা প্রতি রাতে ঘটে বৃন্দাবনের এই অরণ্য প্রান্তরে যা চর্মচক্ষে দেখার অধিকার নেই কারো ব্রহ্ম পুরাণ বিষ্ণু পুরাণ আর শ্রীমদ্ভাগবতের মতো একাধিক ধর্মগ্রন্থে গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের রাসলীলার বর্ণনা রয়েছে জনশ্রুতি বলে দাপর যুগে বৃন্দাবনের কাছেই মধুবন নামে গাছপালা ঢাকা এক মনোরম অঞ্চল ছিল ভগবান শ্রীকৃষ্ণের বড়ই প্রিয় ছিল এই মধুবন গোপিনীদের নিয়ে তিনি প্রায়ই আসতেন মধুবনে সেই মধুবনী নাকি লোকমুখে নাম বদলে আজকে নিধিবন বা নিধুবন হয়েছে ভক্তদের বিশ্বাস এই নিধি বনে আজও প্রতি রাতে অভিসারে আসেন রাধারমন শ্রীকৃষ্ণ আসেন হৃদয় বিহারিণী শ্রী রাধিকাও প্রতি রাত্রেই গোপিনীদের সঙ্গে এই নিধি বনে মহারাসলীলায় মাতেন রাধা গোবিন্দ শোনা যায় ঠিক এই কারণেই নাকি প্রতিদিন সন্ধ্যায় আরতির পরে নিধিবনের দরজা বন্ধ করে দেওয়া হয় সত্যিই বড়ো আশ্চর্য জায়গা এই নিধিবন এই জঙ্গলাকীর্ণ জায়গায় যে গাছপালা দেখা যায় তেমন প্রজাতির গাছ সারা বৃন্দাবনে আর কোথাও দেখা যায় না সোজা উপরের দিকে না বেড়ে এই সব গাছের ডালপালাগুলো বেড়ে চলে নিচের দিকে ঘন ঝোপের মতো বেড়ে ওঠা আঁকা বাঁকা গাছগুলোকে দেখলে মনে হবে যেন মাথা নত করে কারো উদ্দেশ্যে তারা অভিবাদন জানাচ্ছে বৃন্দাবন এমনিতে শুকনো দেশ কিন্তু নিধিবনের গাছগুলো সারা বছরই চিরসবুজ পাতায় ঢাকা পর্ণমোচী গাছের বদলে এমন চিরহরিত গাছ এই শুকনো দেশে বেঁচে আছে কি করে সেটাও আশ্চর্যের নিধিবনের তুলসী গাছগুলো ভারী অদ্ভুত একা তুলসী গাছ দেখাই যায় না এখানে রাস নৃত্যের আদলে সমস্ত তুলসী গাছই জোড়ায় জোড়ায় জন্মায় এই বনে এই নিধিবনের মধ্যেই বিশাখাকুণ্ড বলে একটি জলাশয় আছে খরার দিনেও শুকোয় না এই বিশাখাকুণ্ডের জল কথিত আছে রাস নৃত্য চলাকালে কৃষ্ণের সখীদের অন্যতম বিশাখার জল তেষ্টা পাওয়ায় সেই তৃষ্ণা নিবারণের জন্য বাসির এক খোঁচায় এই জলাশয় নির্মাণ করেছিলেন শ্রীকৃষ্ণ কৃষ্ণের পবিত্র বাঁশির ছোঁয়ায় তৈরি এই জলাশয়ের জলও খুব পবিত্র বৈষ্ণব ভক্তদের কাছে বৃন্দাবনের বিখ্যাত বাঁকে বিহারী জিউর মন্দির রয়েছে এই নিধিবনে মন্দিরের ভিতরে রয়েছে শ্রীকৃষ্ণের অসামান্য কারুকার্য মণ্ডিত এক মূর্তি দেশের নানা প্রান্ত থেকে ভক্তেরা ছুটে আসে কোষ্টি পাথরে তৈরি বাঁকা চাঁদকে একবার চোখের দেখা দেখতে তাদের নাম গানে সারাদিন মুখরিত হয়ে থাকে মন্দির প্রাঙ্গণ কিন্তু সন্ধ্যারতি শেষ হলেই বন্ধ করে দেওয়া হয় মন্দিরের সব দরজা জানালা ভক্ত কিংবা পূজারী সন্ধ্যের পর মন্দিরে থাকার অধিকার নেই কারো মন্দির কর্তৃপক্ষের কড়া নির্দেশ অনুযায়ী সূর্যাস্তের পর আর কাউকে এই মন্দির চত্বরে থাকতে দেওয়া হয় না ভক্তদের বিশ্বাস রাতের অন্ধকারে এই আপাত স্বাভাবিক নিধিবনের বুকেই জেগে ওঠে দাপর যুগের সেই পৌরাণিক নিধুবন প্রতি রাত্রেই নাকি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার হাদিনী স্বরূপা রাধিকাকে নিয়ে পা রাখেন এই নিধিবনে তখন জঙ্গল ভরে ওঠে আশ্চর্য আলোয় সারাদিন মাথানত করে দাঁড়িয়ে থাকা গাছেরা অপরূপ নারী ধারণ করে তখন ভক্তেরা বিশ্বাস করে নিধি বনে প্রতিটি গাছই ছদ্মবেশী গোপিনী যারা শ্রীকৃষ্ণ দর্শনের আশায় যুগ যুগান্তর ধরে গাছের রূপ ধরে মাথা নত করে তপস্যা মগ্ন রয়েছে এই নিধিবনে এই নিধিবনের মধ্যেই রয়েছে রংমহল নামে আরও এক আশ্চর্য ছোট মন্দির ভক্তদের বিশ্বাস মহারাজ সাঙ্গ করে ক্লান্ত শ্রীকৃষ্ণ রাধার সঙ্গে এই রংমহল মন্দিরেই বাকি রাতটুকু বিশ্রাম নেন তাই সন্ধ্যের আগেই পূজারীরা দেবতার জন্য এই মন্দিরে চন্দন কাঠের পালঙ্ক জল মিষ্টি রাধার জন্য আয়না ও শৃঙ্গারের জিনিসপত্র খিলি করা পান দাঁতন কাঠি সব রেখে আসেন তারপর তালা দিয়ে বন্ধ করে দেওয়া হয় সেই মন্দিরও আশ্চর্যের ব্যাপার পরের দিন ভোর পাঁচটা নাগাদ যখন মন্দিরের দরজা খোলা হয় দেখা যায় বিছানা এলোমেলো আত খাওয়া মিষ্টি পান ব্যবহৃত দাঁতন কাঠি সারা রাত সেই তালাবন্ধ ঘরে কে বা কারা যেন বিশ্রাম নিয়ে গেছেন বৃন্দাবনে কান পাতলেই শোনা যায় নিধিবন নিয়ে আশ্চর্য সব কাহিনী নিধিবনে সূর্যাস্তের পর সকলের প্রবেশ নিষেধ সরকারিভাবে সেই নিষেধাজ্ঞা লেখাও আছে চারদিকে স্থানীয় লোকেরা বলেন নিয়ম অমান্য করে কেউ যদি ঢোকে নিধি বনে তাহলে তার নিস্তার নেই অবিশ্বাসী কেউ কেউ নাকি বিষয়টায় আমল না দিয়ে রাতের অন্ধকারে পা রেখেছিল নিধি বনে অতিরিক্ত কৌতূহলেও কেউ কেউ সন্ধ্যের পর লুকিয়ে গেছে নিধি বনে পরের দিন সকালে তাদের প্রত্যেককেই পাওয়া গেছে অন্ধ বোবা উন্মাদ বা অর্ধমৃত বিকলাঙ্গ দশায় রাতের অন্ধকারে তারা ঠিক কী দেখেছিল সে কথা জানানোর সুযোগ মেলেনি আর কেবল একজন ভক্তই এর ব্যতিক্রম গুরুর মুখে নিধিবনের আশ্চর্য আখ্যান শুনে কলকাতার এক বাঙালি ভক্তের কৌতূহল জেগেছিল রাতের নিধিবনে কী হয় তা স্বচক্ষে দেখার সেই ইচ্ছে নিয়ে সে পারি দেয় বৃন্দাবন পাকে বিহারী দর্শনের পর পূর্ব পরিকল্পনা মতো সে লুকিয়ে থাকে নিধিবনেরই এক ঝোপের আড়ালে কিন্তু সন্ধেবেলা পূজারীদের হাতে ধরা পড়ে যায় সেই ভক্ত এভাবে পরপর দুদিন ব্যর্থ হয়ে আরও জেদ চড়ে যায় সেই ভক্তে তৃতীয় দিন সে এমনভাবে লুকোয় যে নিধিবনের পাহারাদারেরা খুঁজে পায় না তাকে সন্ধ্যের পর নিয়ম মতো রাধা খাট সাজিয়ে দরজায় তালা দিয়ে চলে যান পূজারীরা পরের দিন যখন দরজা খোলা হয় সেবায়তরা নিধিবন পরিষ্কার করতে গিয়ে দেখেন প্রাঙ্গণে অচৈতন্য হয়ে পড়ে আছেন সেই ভক্ত সে তখন এতটাই অসুস্থ যে কথা বলার শক্তিটুকুও নেই তাড়াতাড়ি তার চিকিৎসার ব্যবস্থা করা হয় কিন্তু চিকিৎসায় ছিল না ওই বাঙালি ভক্তের শরীর খবর পেয়ে ঘটনার পাঁচ দিন পর ছুটে আসেন তাঁর গুরুদেব অসুস্থ শিষ্যকে নিজের আশ্রমে নিয়ে যান কোনো এক অজানা কারণে বাকশক্তি একেবারে হারিয়ে ফেলেছিল লোকটি ডাক্তাররাও বুঝতে পারছিল না অসুখটা কোথায় একদিন গঙ্গা স্নানে যাওয়ার আগে গুরু তাকে দেখতে এলে তার কাছে ইশারায় একটি কাগজ কলম চায় শিষ্য শিষ্যকে কাগজ দিয়ে স্নানে যান গুরু ফিরে এসে দেখেন শিষ্যের দেহে প্রাণ নেই আর শুধু পাশে পড়ে আছে একটা চিঠি চিঠিতে লেখা ছিল গুরুজি কথা আমি কাউকে বলিনি আপনাকেই বলছি কথা আপনি বলতেন যে নিধি বনে ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করতে আসেন কিন্তু আমি বিশ্বাস করিনি আপনার কথা অমান্য করে আমি নিধি বনে গেছিলাম সেখানে আমি ভগবানের অলৌকিক রূপ প্রত্যক্ষ করেছি সে রূপ দেখার পর জীবনে আর কিছু চাওয়ার নেই আমার আমি আর বাঁচতেও চাই না স্পষ্ট বাংলায় লেখা সেই আশ্চর্য চিঠি আজও মথুরার সরকারি সংগ্রহশালায় সযত্নে রাখা আছে যে কেউ চাইলে পড়েও আসতে পারেন